বাংলাদেশে একজন নেতার আবির্ভাব হলো। এই নেতা আরো অনেক আগেই ছিলেন। 1947 সালে তিনি মুসলিম লীগ করতেন। তিনি এই দেশের মানুষকে 47 সালে বলতেন যে আমাদের মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রের প্রয়োজন। কেন রাষ্ট্রের প্রয়োজন? কারণ মুসলমানদের আলাদা রাষ্ট্র হলে মুসলমানরা আল্লাহর আইন কায়েম করতে পারবে। সেই নেতার নাম শেখ মুজিবুর রহমান। উনি 1947 সালে মুসলিম লীগ করতেন। 1947 সালে তিনি মুসলমানদের জন্য আলাদা দেশ চাইতেন। 1947 সালে তিনি মুসলমানদের আলাদা দেশের জন্য আন্দোলন সংগ্রাম করতেন। এরপরের ইতিহাস ধীরে ধীরে যতদিন গড়াইছে তিনি সেই পশ্চিম দিক থেকে আস্তে আস্তে উল্টা দিকে ঘুরতে থাকছেন। তবে 1970 সালে তিনি তার জীবনের সবচেয়ে বড় পুণ্যের কাজ, নেকির কাজটা করেছেন। তিনি তার জীবনের সবচেয়ে ভালো কাজটা করেছেন 1970 সালে। জাতীয় নির্বাচন আসলো, সেই নির্বাচনের আগে গোটা জাতির সঙ্গে তিনি ওয়াদা করলেন, অঙ্গীকার করলেন, কমিটমেন্ট করলেন, আমরা যদি পাশ করি, জনগণ যদি আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে, তাহলে আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করব না। এটা আমাদের কথা নয়, এটা 1970 সালে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের মধ্যে স্পষ্ট ঘোষণা ছিল। শেখ মুজিবুর রহমান সাহেব নিজেই ইশতেহার ঘোষণা করেছিলেন। এটা আমাদের গলার জোরের কথা নয়, এটা ইতিহাসের দলিলের কথা। ইতিহাসের, স্বাধীনতার ইতিহাসের দলিলে সংরক্ষিত আছে 70-এর আওয়ামী লীগের নির্বাচনের ইশতেহার। যদি ভুল প্রমাণ করতে পারেন কেউ আমার এই কথা, কথা দিচ্ছি আর কোনোদিন মাইকের সামনে মামুনুল হক কথা বলবে না। আনেন প্রমাণ। 70-এর নির্বাচনের আগে আপনারা জাতির সঙ্গে অঙ্গীকার করেছিলেন কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না। মানুষ, জনগণ ভোট দিল জনমের মতো, এমন ভোট মারল নৌকা মার্কা সিল বাক্স ভরে উপসে পড়ল। গোটা পাকিস্তান জুড়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তারা পেলেন। পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা হস্তান্তর না করে ৭১-এর ২৫শে মার্চ ভয়াল কাল রাত্রিতে বাংলার মানুষের উপর হামলার মতো হামলা চালানো হায়নার মতো ২৬শে মার্চ কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা এলো। ১৯৭১-এর ১৬ই ডিসেম্বর ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ স্বাধীন হলো। শেখ মুজিবুর রহমান সাহেব এই ৯ মাস পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন। স্বাধীন হওয়ার পরে তিনি পশ্চিম পাকিস্তান থেকে মুক্তি পেলেন। মুক্তি পেয়ে তিনি গেলেন লন্ডনে, দেখালো শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে। ভারতের প্রধানমন্ত্রী তখন তিনি দেশে আসবার সময় তার মুজিব কোটের পকেটের মধ্যে একটা চিরকুট ধরায় দিলেন। আর সেই চিরকুটটা ছিল, সেই চিরকুটের মধ্যে কথা ছিল এমন কথা যে তুমি বাংলাদেশে যাও, বাংলাদেশে গিয়ে এমন একটা সংবিধান তুমি তৈরি করবা যেই সংবিধানের দ্বারা চিরতরে বাংলাদেশ হবে ভারতের গোলাম।
পরিষ্কার কথা এটা, ইতিহাস এই জায়গায় আমাদেরকে নীরব থাকবার পারমিশন দেয় নাই। ৭২-এ যে সংবিধান প্রণয়ন করা হলো, সেই সংবিধানের যে মৌল চার নীতি, সবগুলো ভারতের সংবিধানের মূলনীতি। ভারতের সংবিধানের মূলনীতি ফটোকপি করে তার উপর ভিত্তি করে ৭২ সালে বাংলাদেশের সংবিধান তৈরি করা হয়েছে। সেই সংবিধানে জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র নামক এই সকল মতবাদগুলো দিয়ে ৭২-এর সংবিধান তৈরি করা হলো। ৭২-এর এই সংবিধানের মাধ্যমে আল্লাহর জমিনে ইসলাম কায়েমের রাজনীতিকে নিষিদ্ধ করা হলো। যেখানে তিনি ৭০ সালে নির্বাচনে ঘোষণা দিয়েছিলেন কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন করবেন না, সেখানে ৭২ সালে আইন করলেন কি, যে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করার জন্য রাজনীতি করা যাবে না। এটা ছিল স্পষ্টভাবে ১৯৭০-এর জাতীয় নির্বাচনের অঙ্গীকার এবং ওয়াদার সঙ্গে বিস্পষ্ট গাদ্দারি এবং বিশ্বাসঘাতকতা। ৭০ সালে তিনি সবচেয়ে বড় পুণ্যের কাজটা করেছিলেন। ৭২ সালের সংবিধান প্রণয়ন করার মধ্য দিয়ে নিজ হাতে নিজের পুণ্যের কাজটাকে তিনি ধ্বংস করেছেন। এরপরে ৭৫ সালে তিনি নিজেই তার খেসারত দিয়েছেন। তিনি ইতিহাস তার ইতিহাস সমাপ্ত হয়েছে। ৭৫ পরে বাংলাদেশে আরো কিছু শাসক এসেছেন, তারা কেউ কিছুটা পরিবর্তন করেছেন। একজনে ধর্মনিরপেক্ষতা নামক কুফরি মতবাদকে বাতিল করে দিয়ে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস সংবিধানে সংযুক্ত করেছেন। তবে শুধুমাত্র এই কথাটাই ছিল সংবিধানে। ৫০ বছর পর্যন্ত এই আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের ভিত্তিতে কোনো আইন কানুন তৈরি হয় নাই, সংশোধন হয় নাই, সংস্কার হয় নাই। এরপরে ২০০৮ সালে ক্ষমতায় এসে এই শেখ হাসিনা সাহেবা তিনি আবার সেই আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস তুলে দিয়ে আবার সেই ভারতীয় আধিপত্যবাদের গোলামীর চুক্তি, সেই ধর্মনিরপেক্ষতাবাদ আবার ভারত থেকে আমদানি করে বাংলাদেশের মানুষের গলায় গোলামীর জিঞ্জির পরিয়ে দিলেন।
নারায়ে তাকবীর। ভারতের দালালেরা, ভারতের দালালেরা, ইসলামের দালালেরা, ইসলাম তুই রাজাকার, ইসলাম তুই রাজাকার। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, এই ইতিহাস এজন্য বললাম, এই ইতিহাস এজন্য আমাদেরকে বলতে হবে, কারণ এই দেশটা আমরা মাগনায় পাই নাই।
কারো দয়া দাক্ষিণ্যে নয়। এদেশের জন্য রক্ত দিয়েছেন সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি, এদেশের জন্য রক্ত দিয়েছেন হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি, আন্দোলন সংগ্রাম করেছেন ফকির মজনু সাহারা, জীবন দিয়েছেন হাজী শরীয়তুল্লাহরা, জীবন দিয়েছে তিতুমির রহমতুল্লাহ আলাইহি, বাঁশের কিল্লা করেছেন নেসার আলীরা। অনেক ত্যাগ আর কোরবানির পর মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড ভারত থেকে স্বাধীন করা হয়েছিল, ভারতের দাসখত আর গোলামি করবার জন্য নয়।
নারায়ে তাকবীর। মামুনুল হক এগিয়ে চলো।
মোহতারাম হাজিরিন, এই কথাগুলোর পর এখন সর্বশেষ কথা হলো এই যে সংবিধানের কথা আমি কেন বলতেছি, আপনাদের অনেকের কাছে বিরক্ত লাগতে পারে যে হুজুর আপনি ওয়াজ করবেন, আপনি এই সমস্ত রাজনৈতিক কথা কেন বলেন? আমি শুরুতেই বলেছি, আরে ওয়াজ তো অনেক শুনেছেন, অনেক করেছি আমরা, কিন্তু সংবিধানে যদি কুফরি ধারা সন্নিবেশিত থাকে, কোনো একটা মানুষ এদেশে পরিপূর্ণ ইসলাম পালন করতে পারে না। এই যে দেখছেন আমাদেরকে বড় বড় হুজুর আলেম, আমরাও সংবিধানের অধীনে আছি বলে কুফরি সংবিধানের অধীনে থেকে আমরাও পরিপূর্ণ ইসলাম পালন করতে পারি না। এই যে আমাদের বাংলাদেশের একজন নাম করা আলেম বর্তমানে আমরা সকলে যাকে শ্রদ্ধা করি, ধর্ম উপদেষ্টা মাননীয় ডক্টর আফম খালিদ সাহেব, বাংলাদেশের একজন সোনার সন্তান, আলেমকুল শিরোমণি, কিন্তু তাকেও মন্ত্রী পরিষদ সদস্য শপথ নেওয়ার পরে তাকেও তো একটা মরা মানুষের স্মৃতিসৌধের সামনে নীরব দাঁড়িয়ে থেকে ফুলের স্তবক অর্পণ করতে হয়েছে। ইসলামে কোনো মরা মানুষের স্মৃতিতে কোনো বেদির উপর ফুল দেওয়া স্পষ্ট শিরকি সংস্কৃতি, এটা ওনাকেও করতে হয়েছে, কারণ এটাই দেশের আইন। এই যখন 16ই ডিসেম্বর আসে, 16ই ডিসেম্বর আসলেই সেই শিখা অনির্বাণের সামনে গিয়ে, আগুনের সামনে গিয়ে স্যালুট দিতে হয়। কাদেরকে? বাংলাদেশের স্বরাষ্ট্র, বাংলাদেশের সেনা প্রধানকে, বাংলাদেশের প্রত্যেকটা বড় সেনা কর্মকর্তাকে আগুনের সামনে স্যালুট দিয়ে শিরকের কাজ করতে হয়। কেন করতে হয়? কারণ এই সংবিধান তাকে বাধ্য করে। অসংখ্য অগণিত আইন এমন রয়েছে বাংলাদেশে, সংবিধান থাকবার কারণে এদেশে আপনি চাইলেও ইসলাম পালন করতে পারবেন না, আপনাকে ইসলাম পালন করতে দেওয়া হবে না। দেখেন ছোট্ট দুটো দৃষ্টান্ত আমি আপনাদের সামনে দেই। হৃদয়ে রক্তক্ষরণ শুধু আমার হবে কেন, একটু বুঝে যান, আপনার হৃদয়ে যেন রক্তক্ষরণ হয়।
এদেশে এই সংবিধানের কারণে, এই ধর্মনিরপেক্ষতাবাদী এই কুফরি সংবিধান থাকবার কারণে বাংলাদেশে ইসলামটাকে কতটা নিষিদ্ধ করা হয়েছে লক্ষ্য করে দেখুন। বাংলাদেশের রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন একটা সংগঠনের নাম ছিল, জানেন আপনারা? জানেন? ইসলামী শাসনতন্ত্র আন্দোলন 1987 সালে এই সংগঠনটা গড়েছিলেন বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম মিলে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, পীর সাহেব চরমনাই মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা আব্দুল গফফার সাহেব রহমতুল্লাহ আলাই, পীর সাহেব বাইতুল শরফ আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই, মাওলানা কামাল উদ্দিন জাফরি সাহেব সহ বাংলাদেশের শীর্ষ আলেমরা মিলে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, অর্থাৎ আমরা বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র বাস্তবায়ন করতে চাই, এই ছিল আমাদের দাবি। পরবর্তীতে এটা চরমনাই হযরত রহমতুল্লাহ আলাইহি এটা নেতৃত্ব দিয়ে আগায় নিয়ে গেছেন। কিন্তু 2001-11-এর পরে, 2006 সালের পরে একটা আইন করলো বাংলাদেশে যে রাজনীতি করতে হলে নির্বাচন কমিশনের নিবন্ধন লাগবে, নির্বাচন কমিশন নিবন্ধন দিবে সংবিধানের আলোকে। ওনারা ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের নিবন্ধন চাইলেন। তখন নির্বাচন কমিশন বলল যে আপনি ইসলামী শাসনতন্ত্র বাস্তবায়ন করতে চান, বাংলাদেশের সংবিধানের আলোকে ইসলামী শাসনতন্ত্রের কথা বলাটা অবৈধ, কারণ বাংলাদেশ হলো কুফরি শাসনতন্ত্র, এই কুফরি শাসনতন্ত্রের অধীনে ইসলামী শাসনতন্ত্রের কথা বলা যাবে না। সুতরাং তাদের হৃদয়ে রক্তক্ষরণ হলো, কিন্তু করার কিছুই ছিল না। শেষ পর্যন্ত নামটা পরিবর্তন করে শাসনতন্ত্র শব্দ বাদ দিয়ে ইসলামী আন্দোলন নামে তাদেরকে নিবন্ধন নিতে হলো। এর চেয়েও বড় দুঃখজনক আর একটা বিষয় আছে। বুঝেন, কথা বুঝেন, কোন দেশে আপনি বসবাস করেন আর এই দেশটাকে আপনার পরিবর্তন করতে কেন হবে, এটা আপনার বুঝতে হবে, শুধু আমরা হুজুররা বুঝলে হবে না। জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী নামে একটা সংগঠন আছে, জানেন ভাই? জামাতে ইসলামীর সাথে কওমি আলেমদের অনেক মতবিরোধ আছে। সেই মতবিরোধ জায়গাগুলো তার আপন জায়গায়, আমরা আমাদের মতের উপর অটল এবং মজবুত আছি, আমাদের দলিল আমরা মনে করি সঠিক, ওনারা সেই জায়গাগুলোতে ভুলের উপর আছেন, সেটা ভিন্ন বিতর্ক। কিন্তু জামাতে ইসলামীকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট নিবন্ধন বাতিল করে দিয়েছিল, আপনারা জানেন, অবৈধ করে দিয়েছিল। কেন? ৭১ সালে তাদের ভূমিকার কারণে, তারা এই ওলামায়ে কেরামের সঙ্গে তাদের মতবিরোধ আছে এই জন্য না, শুধু একটা কারণে জামাতে ইসলামকে হাইকোর্ট তাদের নিবন্ধন বাতিল করার সিদ্ধান্ত দিয়েছিল শুধু একটা কারণে। সেই কারণ হলো জামাতে ইসলামের সংবিধানে গঠনতন্ত্রে আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছে, অর্থাৎ বলা হয়েছে আইন চলবে একমাত্র আল্লাহ।
এই কথাটা তাদের সংবিধানে থাকবার কারণে বাংলাদেশের হাইকোর্ট বলেছে, আমরা এদেশে আইন চালাই মানুষের আইন, আমরা এদেশে আইন চালাই ব্রিটিশ প্রবর্তিত কুফরি আইন, সুতরাং এদেশে কুফরি আইন চলবে, আল্লাহর আইনের কথা যারা বলবে তারা রাজনীতি করতে পারবে না। এবার আপনি এই কথাটা নিয়ে বাড়িতে যান, এরপরে আপনি চিন্তা করে দেখবেন যে আপনার হৃদয়ে রক্তক্ষরণ হওয়া উচিত না আপনার হাসি খুশি থাকা উচিত। মোহতারাম হাজির, এই হলো বাংলাদেশ। আমরা এখন চাই, আমরা অনেক নির্যাতন সহ্য করেছি, আমাদের পূর্বপুরুষরা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক রক্ত দিয়েছে, অনেক জীবন দিয়েছে, অনেক ভিটামাটি ছেড়েছে, অনেক ত্যাগ আর কোরবানির নজরানা পৃথিবীর বুকে তারা স্থাপন করেছে। এখন একটা সময় এসেছে, দিকে দিকে শুনিয়া হাকিছে আজান নয়া জামানার নয় বেলাল, দিকে দিকে পুনঃ হাকিছে আজান নয়া জামানার নও বেলাল, ওরে বেখবর জেগে উঠ ফির, নতুন করে আবার তুমি জেগে ওঠো। ওই তাকায় দেখো শাম বিজয় হয়ে গিয়েছে, সিরিয়ায় আল্লাহর কোরআনের সংবিধান কায়েম হয়ে যাচ্ছে, আলেপ্পো এবং হালাব বিজয় হয়েছে, মুসলমানদের বিজয়ের কেতন উঠছে, ইনশাআল্লাহ বিজয়ের ধারা থামবে না। শেখ হাসিনা পালিয়েছে, বাশার আল আসাদ পালিয়েছে, গনি পালিয়েছে, সমস্ত কাফেরদের দালালরা মুসলমানদের ক্ষমতার মসনদগুলো ছেড়ে দিতে বাধ্য হবে। মুসলমানরা তৈরি হও, প্রত্যেকটা মুসলিম জনপদে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে হবে। মুহতারাম হাজিরিন, আজ এই কথাগুলো আমি এজন্য বললাম, আমি শুরুতেই বলেছি রাষ্ট্র রাজনীতিকে বাদ দিয়ে আপনি ঘরের মধ্যেও পরিপূর্ণ ইমানদার থাকতে পারবেন না। গোটা দেশ যখন আগুনে পুড়ে, আপনার ঘরে তখন আপনি নিরাপদে থাকতে পারেন না। গোটা মহল্লা যখন আগুনে পুড়ে ছারখার হয়ে যায়, আপনি এসি ছেড়ে দিয়ে এয়ার কন্ডিশনের মধ্যে আপনার ঘরে শান্তির ঘুম আপনি ঘুমাতে পারবেন না। এটাকে সংশোধন করতে হবে, এটাকে পরিবর্তন করতে হবে। এই কুফরি তন্ত্র মন্ত্রকে ভেঙ্গে চুবিয়ে এটাকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে হবে।
এখন গোটা বাংলাদেশে দুটো জিনিস গোটা জাতির কাছে খুব ইম্পর্টেন্ট। একটা হলো পার্শ্ববর্তী ভারত গোটা বাংলাদেশের উপর একটা ঘৃণ্য আগ্রাসন শুরু করেছে। গোটা বাংলাদেশের উপর তারা তাদের জুলুম এবং নির্যাতন 15 বছর চালানোর পর এখন তারা সমস্ত সীমা লঙ্ঘন করে বাংলাদেশকে তারা তাদের গোলামে পরিণত করবার চেষ্টা করছে। আমরা বহু আগে থেকেই বলছিলাম যে এটা তুমি পরিবর্তন করো। তখন আমার দেশের অনেক মানুষ হুজুরদের কথা ভাল লাগতো না, বলতো হুজুররা বেশি কথা বলে। এখন ওনাদের কানে পানি ঢুকছে। এই গত 3 দিন আগে প্রধান উপদেষ্টা মহোদয় বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে ডেকেছে, ডেকে বলেছে এখন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে পার্শ্ববর্তী রাষ্ট্রের এই আগ্রাসন রুখে দাঁড়াতে হবে। আমরা সেখানে কথা বলেছি, জাতিকে সতর্ক করি। একটা কথা বলি, আপনার যদি একটা বিষ বৃক্ষ থাকে আর সেই বিষ বৃক্ষর ছায়া যদি আপনাকে অভিশাপ দিতে থাকে, সেই বিষ বৃক্ষের ছায়া থেকে বাঁচতে হলে, সেই বিষ বৃক্ষের বিষ থেকে বাঁচতে হলে আপনি তার গোড়ায় পানি ঢালবেন আর উপর দিয়ে কয়েকটা ডাল ছাড়বেন। এভাবে বিষ বৃক্ষ কোনোদিন উপড়ানো সম্ভব নয়। আপনি নিচে দিয়ে পানি ঢালবেন, উপর দিয়ে ডাল ছাড়বেন, এই গাছ তো আরো ফেলে ফুপে বড় হবে। আরো কি করতে হবে? শেকড় সদ্য উপড়ে ফেলেন। ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে 1972 সালের সংবিধানের ভারতের গোলামীর দাসখত ধর্মনিরপেক্ষতার মাধ্যমে। এই জন্য ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করতে হলে আমাদেরকে আবার সে আমাদের পূর্বপুরুষদের ব্রিটিশ আমলের হাজী শরীয়তুল্লাহর সেই চেতনাকে ধারণ করতে হবে। আপনাদের এই মোহন মিয়াদের চেতনাকে ধারণ করতে হবে। পরিষ্কার আমাদেরকে বলতে হবে, ধর্মনিরপেক্ষতা নামক কুফরি মতবাদ শাহজালালের বাংলার মাটিতে চলতে পারে না, চলতে দেওয়া হবে না। এই সংবিধান থেকে এই ধর্মনিরপেক্ষতা বাদ দেন, ভারতীয় আধিপত্যবাদের শেকড় কেটে যাবে। আর কোনোদিন ওরা বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে পারবে না ইনশাআল্লাহ। কাজেই সংবিধান সংস্কার লাগবে। দ্বিতীয় কথা, এখন বাংলাদেশে সংবিধান সংস্কার, সংবিধান সংস্কার, এই আওয়াজ, এই রব চারিদিকে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জায়গায় আমাদের ছোট্ট একটা কথা, আমরা সংবিধান সংস্কার করার জন্য 10টা 15 20টা প্রস্তাব আমি দেই না, আমি ছোট্ট একটা প্রস্তাব দেই। সেই প্রস্তাব হলো সংবিধানে একটা ধারা সংযুক্ত করতে হবে। সেটা হলো ভাষাটা যাই হোক, মর্মটা এই হতে হবে যে মুসলমানদের এই বাংলার দেশে, মুসলমানদের এই মাটিতে ইসলামী শরীয়ত বিরোধী, আল্লাহর আইন বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, কোন নীতিমালা, কোন বিধান চলতে পারে না, চলতে পারে না। এই একটা বিষয় যদি আমরা অন্তর্ভুক্ত করতে পারি ইনশাআল্লাহ, যদি কোরআন সুন্নাহ বিরোধী যে কোনো আইন এবং নীতি এটা সাংবিধানিকভাবে বাতিল হওয়ার ব্যবস্থা হয়, চাই সেটা জাতিসংঘের পক্ষ থেকে কোনো নীতিমালা হোক, চাই সেটা অন্য কোনো আন্তর্জাতিক ফোরাম থেকে আসুক, সংবিধান যখন বলে দিবে ইসলামী শরিয়া বিরোধী কোনো আইন চলতে পারে না, তখন কোরআন সুন্নাহ বিরোধী সকল আইন অকার্যকর হয়ে যাবে। বলবেন হুজুর এত বড় দাবি কেন করতেছেন? করতেছি এই জন্য যে ৫ই আগস্টের বিপ্লবের কারণে। কেউ প্রশ্ন করতে পারেন ৫ই আগস্টের বিপ্লব কি ইসলামী বিপ্লব? আমি বলবো যে না, ৫ই আগস্টের বিপ্লব এটা ইসলামের বিপ্লব নয়, তবে ইসলামী বিপ্লবের এটা সুবহে সাদিক। সকালবেলায় সূর্য ওঠার ঘণ্টাখানেক আগে পূর্ব আকাশ সাদা হয়ে যায়, এটাকে বলা হয় সুবহে সাদিক। সুবহে সাদিক দুনিয়ার মানুষকে একটা আগমনী বার্তা দেয়, হে দুনিয়ার মানুষ ঘুম থেকে জেগে উঠো, ঘণ্টাখানেক পরে সূর্যের উদয় হবে। ৫ই আগস্টের বিপ্লব, এই বিপ্লবের সবচেয়ে বড় সিম্বল, সবচেয়ে বড় প্রতীক কি ছিল? ৫ই আগস্ট যখন বিপ্লব হলো দুপুর বেলায়, চূড়ান্ত বিপ্লব যখন ঘটলো, দুপুর বেলা থেকে নিয়ে এক ঘন্টার বাংলাদেশ আপনারা তাকায় দেখেন। ২০২৪ সালের আগস্ট মাসের ৫ তারিখের দুপুর ২টা থেকে ৩টা, এই এক ঘন্টার বাংলাদেশ তাকায় দেখেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া এদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে মুসলমানদের জাতীয় স্থাপনায় ভাস্কর্য নামক যত মূর্তি ছিল সব মূর্তি ভাসায় দিয়েছে। কারা করলো? কোন নেতা বলেছিল ভাঙতে? কোন আলেম সেদিন বলেছিল যে মূর্তি ভাঙো? কাউকে বলতে হয় নাই, কাউকে নেতৃত্ব দিতে হয় নাই। বিপ্লবীরা নিজেরা নিজেদের হাতে তাওহীদের ঝান্ডা তুলে নিয়ে শিরকের আখড়া বাংলার মাটি থেকে উৎখাত করে দিয়েছে, আজান দিয়েছে। এদেশ হবে তাওহীদের দেশ, এদেশ হবে একত্ববাদের দেশ, এদেশ হবে মসজিদের দেশ, এদেশ মূর্তির দেশ আমরা হতে দেব না।
মোহতারাম হাজিরিন, কাজেই আমি আপনাদেরকে বলছি, আপনারা সবাই কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন বাংলাদেশে চলতে পারবে না, এমন একটা ধারা সংবিধানে সংযুক্ত করার এই প্রস্তাবের সঙ্গে একমত? আল্লাহ পাক কবুল করেন। আমরা এই কথা এখন শান্ত গলায় বলছি, স্বাভাবিকভাবে বলছি। আমাদের কর্ণধাররা যদি এই কথাটা সহজে বুঝে নেন ভালোই ভালো হবে। আর যদি তারা এই কথাগুলো মানতে সব সময়ের মতো এবারও গড়িমসি করতে থাকেন, গড়িমসি করতে থাকেন, প্রশ্ন করতে পারেন কি করবেন তাহলে? আমাদের স্পষ্ট ঘোষণা, এক ফ্যাসিবাদ থেকে দেশকে মুক্ত করবার জন্য আবু সাঈদরা যেভাবে জালিমের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল, আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য 2000 নয়, 2 লক্ষ নয়, প্রয়োজনে 2 কোটি আবু সাঈদ জিহাদের ময়দানে শহীদের ঈদগাহে জীবন দেওয়ার জন্য জমায়েত হবে, জীবন দেওয়ার জন্য জমায়েত হবে। আলহামদুলিল্লাহ, এখন আর বাংলাদেশের শুধুমাত্র কওমি মাদ্রাসার ছেলেরা নয়, স্কুল কলেজ ইউনিভার্সিটির সন্তানেরা একত্ববাদ এবং তাওহীদের শিক্ষা অর্জন করছে। তারা তাগুতি সমাজ ব্যবস্থার এই আগল ভেঙে তাওহীদের সোনালী রাজ কায়েম করার জন্য প্রতিটা বিশ্ববিদ্যালয়ের সন্তানরা তৈরি হচ্ছে। ইনশাআল্লাহ বাংলাদেশে নতুন সুবহে জাদিদ আমরা দেখতে পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই সুদিন দেখার তৌফিক দান করুন। আমার দেশটা যেন সত্যিকার অর্থেই হাজার বছরের মুসলমানদের স্বপ্নের আকাঙ্ক্ষার চিরদিনের সেই তামান্নার বাস্তবায়ন করে আল কোরআনের বাংলাদেশ হয়ে উঠুক। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।